Hello guys, Joy Jagannath, welcome to our channel Barsha Debnath. তো এটা হলো পুরীর সূর্যোদয়। আর এ দেখো মাছ ধরতে গিয়েছিল এখন ভোরবেলায়, এখন মাছ নিয়ে আসছে। এখানে অনেক নৌকা রোজ রোজ ছাড়া হয় মাছ ধরার জন্য। এই যে মাছটা নিয়ে আসছে দেখো। তারপরে আমরা দেখাচ্ছি কি মাছ এসছে। এই যে একটি নৌকা এসছে এখানে। তো চলো যাই দেখি মাছ কি এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো এখানে এসছে বেলে মাছ। বিভিন্ন রকম নৌকাতে বিভিন্ন রকম মাছ আসে, এক মাছ সব রকম আসে না। তো এখানে দেখো লোটে মাছ, অনেক রকম মাছ মেশানোও আছে। তো দেখো আরেকটি নৌকা আসছে, আর এখানে জাল থেকে মাছগুলো ছাড়াচ্ছে, এখানে মাছ কেটে দিচ্ছে, দশ কুড়ি টাকা করে নেয়। আর এই দেখো আর একটা নৌকা, এখানেও মাছ এসেছে। তো আমাদের চ্যানেলটি যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। ওই যে মাছ বেলা গেল, এই যে শঙ্খ শাখা সব কিছু এই নৌকার মধ্যে বিক্রি করছে। এই শাখাগুলোর দাম একশো টাকা করে, যেরকম মডেল নেবো সেরকম একশো টাকা। এই যে সমুদ্রে মাছ, মানে দেশি মাছের থেকে সামুদ্রিক মাছ অনেক সুন্দর খেতে। দেখো কত রকমের পাথর, ঝিনুক, এই যে মাছ। এখানে পুরীতে আসবে তোমরা বহুত রকম অনেক কিছু দেখতে পাবে। এই দেখো নৌকাটি কীরকম করে ঘাড়ের মধ্যে নিয়ে যাচ্ছে। নৌকাটি অনেক ভারী, কিন্তু ওরা কীরকম করে পারে আমি এখনও বুঝতে পারি না। তো চলো এই দেখো এখানে শঙ্খ রয়েছে বিভিন্ন রকমের। এখানে গামছা বিক্রি করছে একটি কাকু, এখানে আবার পাথর টাথর শঙ্খ টঙ্খ বিক্রি করছে। এই দেখো হোটেল এইসব। এখানে আবার ঠাকুরের ফটো ফটো বিক্রি হচ্ছে। এই যেখানে একটা কাকু ব্যাগ বিক্রি করছে। এসব আমাদের চেনাশোনার লোক। এখানে রাঙ্গুলি, যে আমরা আলপনা দিই, এখানে সবাই রাঙ্গুলি দেয় বৃহস্পতিবারে বৃহস্পতিবারে, খুব সহজ এগুলো দেয়া। আর এই দেখো কত জ্যান্ত মাছ জাল থেকে ছাড়ানো হয়েছে, নড়াচড়া করছে। মানে এই মাছগুলো দেখতেও সুন্দর লাগে। ভোরবেলায় আসার চেষ্টা করবে, জ্যান্ত মাছ নিয়ে যাবে। আর বাজারে যেসব মাছগুলো পাওয়া যায় ওগুলো হলো বাসি মাছ, যেরকম বরফে রাখে। তো চলো দেখো আমাদের পুরীতে আর কি কি পাওয়া যায়। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো জালে একটা বিষধর সাপ আটকে গেছিলো, তো ওদেরও কত ভয়ে যে জাল ছাড়াতে হয় দেখো। তো সাপটি আটকে গেছে, এখানে সাপটি ছাড়ানো হচ্ছে। তো একটা জিনিস দেখাচ্ছি, তোমরা বলতে পারবে এটা কি? এই যে এইটা, এটা কি বলো তো? আর এখানে আমরা যাচ্ছি মোহনায় পিকনিকে। এখানে আমাদের সব ফ্যামিলির লোকজন আমরা যাচ্ছি। দেখো মোহনায় রাস্তাটা খুব সুন্দর। তোমরা যারা পুরীতে একবার ঘুরতে আসবে তারা একবার হলেও মোহনায় যেও, তোমাদের খুব ভালো লাগবে। জায়গাটা সুন্দর, দৃশ্য অনেক সুন্দর। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এটা হলো মোহনা, যেখানে এয়ারপোর্ট হবে বলে দেখো ব্রিজটা করছে। এখানে যখন কমপ্লিট হয়ে যাবে তোমাদের আবার নেক্সট পার্টে আমরা কোনো একটা ভিডিও দেবো। আর এই যে হলো এটা লঙ্কা আমের গাছ। এই যে আমার ছেলে, এই লঙ্কা আমের একটা জিনিস আছে রুলস এখানে, যে তোমরা লঙ্কা আম যত খুশি খাও, কিন্তু ওই কাজুটা এটা ফেলে দিতে হবে। এগুলো হলো কাজু বাদামের গাছ।
আর এখানে আমরা সবাই পিকনিক এসেছি, দেখো কে কে আছে। এখানে আমার যে স্কাই কালার, এটা আমার ননদ, আর এইটা যে আমি হাই করে দিলাম তোমাদের সাথে। আর ওই পাশে আমাদের নন্দ জামাই রান্না বান্না করছে, আর এখানে আমাদের সব ফ্যামিলির লোক, এখানে আমরা নাচ গান করছি। তো আমাদের যেখানে পিকনিক হয়েছে খুব মজা হয়েছে। যদি আমরা পিকনিকের পার্ট দেখতে চাও তাহলে লাইক কমেন্ট শেয়ার করে রেখো, আর বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার এটা হলো মোহনা, যে নদীটা, নদীর সঙ্গে যে মিশ্রণ হয়েছে যে সমুদ্র, সেইটা যখন জোয়ার আসে তখন তো জল অল্প থাকে, আর যখন ভাটা হয় তখন এগুলো পুরো জলে ভর্তি হয়ে যায়, যেমন নদীতে জল থাকে। আর এখানে আমাদের যে পিকনিকের খাওয়া দাওয়াটা হচ্ছিলো, তো এই পিকনিকে যদি পার্ট দেখতে চাও তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাদের পাশে দেখো যে আমরা আর কি কি করি পুরীর ভিডিও।
যদি দেখতে চাও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এইটুকুনাই, বাই বাই।